ভিডিওটি ভালো লাগলে সাকিবিয়ানদের ভালোবাসার শক্তিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে অগ্রিম ধন্যবাদ।
জীবনে এমন ছবি আর দেই নাই।
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
যে ডরে না রয় সর্বশাসনে, ভয় রক্ত শ্মশানে, জোর ক্ষমতায় যে
সাকিব মানে অ্যাকশন।
রয় সর্ব আমলে, রয় হিংস্র লহরে।
তুফানের ফার্স্ট শো মাত্র শেষ হলো এবং দর্শকরা যারা ছিল প্রথম শোতে তারা বের হচ্ছে, দেখি কে কি বলে। তো মূলত প্রথম শো নর্মালি একটু কম হবে দর্শক, কারণ এই সময়টাতে ছেলেরা একটু কোবাকুবিতে ব্যস্ত থাকে, হ্যাঁ, তো যে কারণে হয়তোবা একটু দর্শক কম রয়েছে। পরের দিন থেকে আশা করি দর্শক একটু ভালো হবে, সেটা আমরা আশা করতে পারি। আর কি। ছবি কেমন হয়েছে?
আমার জীবনে এমন ছবি আর দেই নাই।
অনেক ভালো লাগছে। অ্যাকশন মানে অ্যাকশন কেমন হয়েছে?
সাইকেল তিনটা
দেখছেন কেমন লাগছে? ভালো লাগছে না? আচ্ছা, এর আপনি তো অনেক বয়স, এর আগে অনেক ছবি দেখছেন, এরকম অ্যাকশন মুভি কি দেখছেন আগে বাংলাদেশে?
না।
ছবি কেমন লাগলো? ছবি ফাইন হয়েছে, ফাইন। কেমন হয়েছে ছবিটা?
ভালোই।
কেমন লাগলো ওই ছবি? মন থেকে বলেন কেমন হয়েছে?
ভালো লাগছে।
ছবি কেমন হলো ভাই? ছবি ছবি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো হয়েছে ছবি?
ভালো হয়েছে অনেক ভাই।
অনেক অ্যাকশন শুনছিলাম।
আরে সেরকম মিয়া ভালো হয়েছে ছবি।
ভালো ছবি না?
সাকিব মানে অ্যাকশন মুভি।
না, অনেক
ভালোই লাগছে।
ঈদুল আজহায় নর্মালি মানুষ কম হয়। ভাই কেমন ছিল ছবি?
ভালো।
ভালো ছিল না?
অবশ্যই ভালো ছিল, অনেক সুন্দর ছিল।
ভাই কেমন দেখলেন?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
ভালোই ভালোই ভালোই।
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ।
আচ্ছা, কেমন ছিল ভাই হ্যাঁ,
ছবি? ছবি ভালো।
শাকিব খান এরকম মানে অ্যাকশন কেমন ছিল ছবিটা? এটা নাকি অ্যাকশনে ভরপুর থাকবে শুনেছিলাম।
অ্যাকশন ছিল ছবি।
কেমন লাগলো?
ছবিটা সুন্দর হইলো না।
ভালো লাগে না আপনার কাছে?
না।
ভাই ছবি না?
ছবি ভালো হয়েছে
ভাই
ছবি দেখছি তো আমার তা এমন একটা ভালো লাগে।
ভাই কেমন লাগছে ছবি? কেমন হয়েছে ভাই ছবিটা?
ভালো, সুন্দর।
ভালো ভাই।
ভালোই।
ভালো আছে।
তো যে ছবি তৈরি হয়েছে আমি দেখলাম, যে কারণে রিভিউটা নিতে যেয়ে সবাইকে পাই নাই, যে ছবি তৈরি হয়েছে এটা বাংলাদেশ ইতিহাস সৃষ্টি করবে। হ্যাঁ, আমি বিশ্বাস, আমার বিশ্বাস যে প্রিয়তমার যে রেকর্ড ইন্ডাস্ট্রি হিট এই মুভির মাধ্যমে সেটা হারিয়ে যাবে, সেটাকে এই আশা করতেই পারি। কারণ হলের মধ্যে যারা ছিল তারা জাস্ট বিরতির সময় আমি দেখি না কাউকে বের হইতে, বিরতির সময় বিরতির সময়টাতেও তারা হলের মধ্যেই ছিল এবং চুপ করে বসেছিল যে আবার কখন শুরু হবে। সো প্রিয়তমার যে রেকর্ড সেটা ভাঙতে চলেছে এবং আপনারা যারা রয়েছেন দ্রুত আপনার পাশের সিনেমা হলে ছবিটা দেখতে যান। আমি রয়েছি এই মুহূর্তে আড়াই হাজারের সাথী সিনেমা হলে। আপনারা যারা আড়াই হাজারের আশেপাশে রয়েছেন তারা চলে আসুন এখানে এই ছবি দেখার জন্য। সালামু আলাইকুম।